আজকের ভিডিও টপিক হচ্ছে বিধবা মহিলাকে কীভাবে যৌন আকর্ষণ করবেন। অর্থাৎ আপনি যদি বিধবা কোনো মহিলার সাথে যৌন কাজটা করতে চান বা যৌন মিলন বা সহবাস করতে চান, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তবে একটা আমি শর্ত দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যদি তার সাথে যৌন মিলন করেও থাকেন বিধবা মহিলার সাথে, তাহলে অবশ্যই পরবর্তীতে তাকে বিয়ে করবেন। অন্য খারাপ উদ্দেশ্য নিয়ে জাস্ট খালি সহবাস করবেন এই উদ্দেশ্যে এই ভিডিওটা প্রয়োগ করবেন না, তাহলে আমি অনুমতি দিব না। আর অনুমতির জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অনুমতি নেবেন। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। দেশে বা দেশের বাইরে থেকে বাম পাশে কোনো কর্নারে আমাদের নাম্বার দেওয়া আছে। আর যদি কারোর কোনো বইও প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আজকের নকশাটা যদি প্রয়োগ করেন, বিধবা মহিলার উপরই শুধুমাত্র প্রয়োগ করা যায়, যাদের হাজব্যান্ড বা স্বামী মারা গেছে তাদের উপর যদি প্রয়োগ করেন তাহলে সে আপনার সাথে সহবাস করতে রাজি হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে আপনি তাকে বিয়ে করবেন এই প্রতিশ্রুতি যদি দেন তাহলে আমি অবশ্যই ভিডিওর অনুমতি দেবো। তো এটার জন্য প্রথমত আপনাকে সাদা কাগজে অথবা পুষ্পত্রের মধ্যে আজকের ভিডিওতে দেওয়া যে নকশাটা, সেই নকশাটা লিখতে হবে। নকশাটা লিখতে পারবেন শুধুমাত্র রবি এবং শুক্রবার দিনে। তো এই দুই দিনে আপনি যে কোনো একদিন নকশাটা লিখবেন। নকশাটা লেখার পরে নিচে যেই বিধবা মহিলা তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে বাধ্যতামূলক। এই দুইটা জিনিস যদি না জানেন তাহলে হবে না। অনেকে বলে যে মায়ের নামের বদলে হাওয়া দিয়ে দেই, এইগুলো আসলে হবে না। যেটা বলছি সেটাই যদি আপনি পারেন তাহলে করতে পারবেন, আর যদি না পারেন তাহলে আপনি কীভাবে করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, তো আপনার প্রথমত নকশা লেখা কমপ্লিট করবেন। নকশা লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি ওই নকশাটা কোথাও উঠিয়ে রাখবেন বা আপনার কাছে রেখে দিবেন। তারপর সময় সুযোগ বুঝে সেই নকশাটা ওই বিধবা মহিলাকে যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে ডুবিয়ে বা ভিজিয়ে বা যেইভাবেই হোক খাইয়ে দিতে হবে, তাহলেই কাল্লাফতে। তো নকশা লেখার সময় অবশ্যই নিয়ত করে নেবেন যেন আপনার বশীভূত হয়। তো যাই হোক, আর কিচ্ছু নাই, এটুকু যদি করতে পারেন তাহলে 24 ঘন্টার মধ্যে সে আপনার বশীভূত হয়ে যাবে। আপনি তার সাথে চাইলে যৌন মিলন বা সহবাস যেটা বলেন সেটা করতে পারবেন। তবে একটা আমি বারবারই বলতেছি যে বিধবা মহিলার সাথে এটা করা অন্যায়। তো আপনি চাইলে যদি তাকে বিয়ে করেন পরবর্তীতে, সেক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করতে পারেন। এবং অনেক বিধবা মহিলা আছে যারা বিয়ে করতে চায় না, তাদের উপর এই নকশা প্রয়োগ করে তাকে যদি বিয়ে করতে চান মন থেকে, তাহলে অবশ্যই কাজ করতে পারবেন সবাই। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।